আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমার ভিডিওতে আমি চেষ্টা করি আমার daily lifestyle, daily blog share করার জন্য। তো আজকে আমরা একটু পরিবারকে নিয়ে ঘুরতে এসেছিলাম বাহিরে, সেটাই আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। ঠিকানা রিসোর্টের কথা কিন্তু আমরা সবাই জানি, আর মোটামুটি কম বেশি সবাই ঘুরতে গিয়েছি। যারা আমরা ঢাকার আশেপাশে আছি বা ঢাকা থেকে একটু দূরে থেকেও কিন্তু ঠিকানা রিসোর্টে বাংলাদেশ মোটামুটি অনেকটাই ফেমাস। তো সেই ধারাবাহিকতাই না আমাদের নরসিংদীতে ছোট্ট একটি ঘরের মধ্যে কিছু ফুলের কালেকশন রেখে সুন্দর একটা গার্ডেন তৈরি করেছে। তো এটাকে আরও সেট আপ দিবে আমার যেটা মনে হচ্ছে, মাত্র তো শুরু করেছে। তো শুরুতেই এন্ট্রিতে মোটামুটি এরা যতটুকু পেরেছে প্লেসটাকে সাজিয়ে তোলার চেষ্টা করেছে। শীতের সিজনে মেঘনা নদীর তীর ধরে যখন আশেপাশের জায়গাগুলো একটু জমিগুলো শুকিয়ে যায় তখন সানফ্লাওয়ার গার্ডেন করা হয়। তো আজকে তিন চার বছর ধরে কিন্তু রেগুলারই আমাদের এই গার্ডেনে আসা হচ্ছে, ছবি তোলা হচ্ছে, আর দেখতেও অনেক ভালো লাগে। সানফ্লাওয়ার গার্ডেনের একদম অপোজিটেই এই প্লেসটি, আর এই প্লেসটির নাম দেওয়া হয়েছে আপন। তো দেখা যাক, সামনে মনে হয় আরও সাজাবে। আর সানফ্লাওয়ার গার্ডেনে তো প্রতি বছর যাওয়া হয়। আজকে আমরা অনেকটাই লেট করে ফেলেছি, একটু বেলা থাকতে যদি আসা যায়, দুইটা তিনটার ভিতরে যদি চলে আসা যায় তাহলে এই প্লেসটা সম্পূর্ণ কভার করা যেত। এখন যেহেতু একদম সূর্য ডোবার সময় হয়ে গিয়েছে, তো সেই কারণে সানফ্লাওয়ার গার্ডেনে আমরা আর যাইনি। সানফ্লাওয়ার কিন্তু যখন আপনার সূর্যটা সুন্দরভাবে উজ্জ্বল থাকবে তখন সানফ্লাওয়ারগুলো খুব সুন্দর হয়ে থাকে, আর সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে সানফ্লাওয়ার যে ফুলগুলো আছে সেই ফুলগুলো কিন্তু একদম নুয়ে নুয়ে যায় আর কি। তো সেই কারণে আমরা আর সানফ্লাওয়ার গার্ডেনের দিকে গেলাম না। একই জায়গা থেকে দুইটা প্লেসের টিকিট কাটতে হচ্ছে, সানফ্লাওয়ার গার্ডেন আর আপন, এই দুইটা প্লেসের টিকিট আমরা একই জায়গা থেকে কেটে নিলাম। আপন নামকে ঘিরে যে প্লেসটা তৈরি করা হয়েছে, ইন্ট্রো গেটটাও কিন্তু ভালোই লেগেছে। তবে ভালো লাগছে কি যে বাসার কাছে এত সুন্দর একটা প্লেস হয়েছে, এখন ইচ্ছে করলেই যখন ভালো লাগবে না বাচ্চাদেরকে নিয়ে এসে একটু ঘুরে যাওয়া যাবে। তবে ইচ্ছে আছে আরেক দিন আমরা যাব, একটু সময় করে যাব যেন প্রতিটা প্লেসই কভার করতে পারি। মেঘনা নদীর তীরে নরসিংদী নাগরিয়াকান্দি এখন পুরা বাংলাদেশেই কিন্তু এই প্লেসটা ফেমাস, আর প্রতিটা মানুষই এই প্লেসটাকে চিনে। আর আশেপাশে এই প্লেসটাকে ঘিরে না এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, তারপর প্লেসগুলো তৈরি করছে, ফ্লাওয়ার গার্ডেন এই শীতের সিজন আসলে। তো এই প্লেসটাতে আসলে না এমনিতেই মন ভরে যায়। গরমের সিজনে নদীর তীরে আলাদা একটা শান্তি আছে, সুন্দর মিষ্টি মিষ্টি বাতাস বয়, সেই শান্তি নিতেই কিন্তু মানুষ নদীর তীরে চলে আসে। আর শীতের সিজনে যখন এমন সুন্দর ফুল ফুটে থাকবে নদীর তীরে, সেটাও তো দেখতে আসবেই সবাই। তো শীতের বেলা কিন্তু একদম ছোট, শেষ বিকেলে দেখা যায় যে খুব তাড়াতাড়ি সূর্য অস্ত হয়ে যায়, তো সেই কারণে তেমন একটা প্লেসগুলো আমরা কভার করতে পারিনি। নদীর উপরে এখানে সুন্দর একটা লাউজ করেছে রেস্টুরেন্ট, তো আমাদের ইচ্ছে ছিল এখানে খাওয়া দাওয়া করব। তো যেহেতু আমরা পরিবারের অনেকেই মিলে এখানে এসেছি, সবার ইচ্ছে ছিল যে একটু সাইডে একটা গার্ডেন আছে, সেই গার্ডেনে ঘুরে বাসার কাছে যে কোনো একটা রেস্টুরেন্টে বসবে, আর আরেক দিন এসে এখানে সময় দিবে, একটু সময় করে এসে। আপনাদেরকে তো আগেই বলেছি যে একটু সময় হাতে করে যদি নিয়ে যেতে পারেন, অনেক সুন্দর সুন্দর প্লেস আছে যে আপনার ঘুরে দেখলে খুব ভালো লাগবে। তো এই লাউজটার অপোজিটেই এখানে একটা গার্ডেন আছে, তো আমরা গার্ডেনে চলে এসেছি। আর সবারই ইচ্ছে কি যে একটু ছবি তুলবে, একটু ভিডিও করবে, তো সবার মনের দিকে খেয়াল রেখেই কিন্তু ঘোরাঘুরি করতে আসলে পরিবারের সদস্যরা সবাই যেন আনন্দ পায়, সেই দিকে খেয়াল রেখেই সব কিছু করতে হয়। আর যেহেতু এখন আমি একটু ভিডিও তৈরি করছি, আপনাদের সামনে প্রেজেন্ট করছি, তো চেষ্টা করব আরেক দিন আমি আপনাদের সামনে সুন্দরভাবে ভিডিওগুলো তুলে ধরার জন্য। আজকে যেহেতু ফ্যামিলির সাথে সময় কাটিয়েছি, একদমই ফ্যামিলি টাইম, তো সেই কারণে যতটুকু পেরেছি আপনাদের সাথে ভিডিওতে একটু তুলে ধরার চেষ্টা করেছি।
আর আপনি যদি আপনার মনের মতো করে ছবি তুলতে চান, ভিডিও করতে চান, তাহলে এক একটা দিন এক একটা প্লেসে এসে আপনাকে ঘুরে যেতে হবে, কারণ প্লেসগুলো এত সুন্দর, পুরোটা প্লেস কভার করতে গেলেও আপনার এক দুই ঘন্টা সময় লেগে যাবে। আমি কিন্তু আপনাদের সাথে সব কিছু পুরোপুরি শেয়ার করতে পারিনি, কারণ এখানে আমরা ছবি তুলেছি, ফ্যামিলি সময় কাটিয়েছি সুন্দর। তো যতটুকু পেরেছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। এই ফ্লাওয়ার গার্ডেনটিতে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার কাছে যেটি, যে ওনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ডিজাইন রাখার চেষ্টা করেছে যেন মানুষ ছবি তুলে আনন্দ পায়। এক একটা প্লেস এক এক রকম করে সাজিয়েছে। তো ওইদিকে একটা কুঁড়ে ঘর ছিল, কুঁড়ে ঘরে আর আমার যাওয়া হয়নি। এই সাইডটা কভার করতে করতেই না অন্ধকার হয়ে গিয়েছে। আর কুঁড়ে ঘরে যদি লাইট থাকতো তাহলে অবশ্যই ওই দিকটা আমি ভিডিও করে নিয়ে আসতাম। তো অন্ধকারের মধ্যে কিন্তু ভিডিও আর তেমন ভালো আসছিল না আমার মোবাইলে। তারপরও যতটুকু পেরেছি আপনাদের সাথে ভিডিওতে ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর দেখেন এই গার্ডেনটা থেকে কিন্তু অপোজিটে ওই লাউজটা দেখা যাচ্ছে। তো লাউজের মোটামুটি পরিবেশটা দেখলাম যে খুব সুন্দর করেছে। আমাদের বাসা থেকে আসলে হয় কি যে বেশি একটা সন্ধ্যা করতে চায় না এই সাইডটাতে। এমনিতে তো এখন মানুষের যে সমাগম, আমি মনে করি যে তেমন একটা কোনো সমস্যা নেই। তো আমরা আরেকদিন একটু সময় করে এসে এই লাউজটাতে সময় কাটাবো আর আপনাদের সাথে শেয়ার করব। আজকে একটু দূরে থেকে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমার কাছে কিন্তু প্লেসটা খুবই সুন্দর লাগছে। আর বাসার কাছে যদি এত সুন্দর সুন্দর প্লেস থাকে ঘুরতে কিন্তু এমনিতেই মনের মধ্যে আলাদা একটা আনন্দ লাগে, কারণ আমার যখন ইচ্ছা তখনই আমি এসে একটু ঘুরে যেতে পারবো বাচ্চাদেরকে নিয়ে। সব সময় কিন্তু আর দূরে ওইভাবে ঘোরা বা বেড়ানো হয় না। আমাদের আয়েশা, আমাদের তাবিয়া অনেক আনন্দ করছিল বাচ্চারা। এই প্লেসগুলোতে সন্ধ্যা হলে আবার অন্যরকম একটা সৌন্দর্য দেখা যায়, লাইটগুলো যখন জ্বালিয়ে দেয় আর লাইটিংয়ের যে ডেকোরেশনগুলো করেছে খুব সুন্দর, তখন আলাদা একটা সৌন্দর্য উপভোগ করা যায়। আসলে এই প্লেসটিতে আসলে আপনার মন ভরে যাবে। আমরা কিন্তু পরিবারের সাথে অনেক সুন্দর সময় কাটিয়েছি। আর আমরা যারা নরসিংদীতে আছি বা নরসিংদী থেকে একটু দূরে হলেও এই প্লেসটাতে এখন মানুষ এসে সময় কাটায়। আমি তো ভিডিও করেছি আর আমার বাচ্চাও বের হতে হতে একটু ভিডিও করে দিচ্ছিল আমাকে। তো আমার অনেকগুলো ছবি তুলে দিয়েছে, ভিডিও করে দিয়েছে, আমরা অনেক আনন্দ করেছি একসাথে। তো পরিবারের সাথে সুন্দর, অনেক সুন্দর একটি সময় কাটিয়েছি আমরা।
আমি আমার আরেকটি ভিডিওতে শেয়ার করেছিলাম এই প্লেসে বাচ্চাদের বিনোদন পার্ক করেছে, আর পাশাপাশি কিছু রেস্টুরেন্ট করেছে খুব সুন্দর সুন্দর। তো চাইলে আমার চ্যানেলে সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। এই প্লেসটিকে ঘিরে কিন্তু আবার সুন্দর সুন্দর দোকানও গড়ে উঠেছে। মাটির দোকান আছে এখানে, কসমেটিক্সের দোকান আছে, বাচ্চাদের খেলনার দোকান। তো এগুলো আপনারা সময় করে আসলে এই প্লেসে আশেপাশের সাইটগুলোতে পেয়ে যাবেন। ঘোরাঘুরির পাশাপাশি আপনারা চাইলে কেনাকাটাও করতে পারেন। তো এই প্লেসে আসলে কিন্তু আমি সবসময় এই আলু ভাজাটা খাই, আমার কাছে খুবই ভালো লাগে। তো সবাই কিন্তু আগে চলে গিয়েছে রেস্টুরেন্টে, আমি আবার একটু এদিকে এসেছি, একটু আলু ভাজা খেয়ে তারপর রেস্টুরেন্টের দিকে যাব। রেস্টুরেন্টটা যেহেতু আমাদের বাসার কাছেই, একটু লেট হলেও সমস্যা নেই। আর আমরা সব সময় একই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি। দেখা গিয়েছে খাবারের মান যেখানে একটু ভালো পাই সেখানে যে খাবারটা ভালো হয় সেইখানে সেই খাবারটা খাওয়ার চেষ্টা করি আর কি। নরসিংদীর ভিতরে রেস্টুরেন্টগুলোর মধ্যে এখন অরবিট রেস্টুরেন্টের খাবারের মান মোটামুটি আমাদের কাছে ভালো লাগে। আর আজকে আমরা সবাই অর্ডার করেছি গ্রিল নান, চিকেন চাপ, সাথে নান রুটি, আর বাচ্চারা নিয়েছে চিকেন ফ্রাই। তো সব কিছু মিলিয়ে আমরা কিন্তু অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি। সন্ধ্যার পর সবাই একসাথে বসে খেয়েছি, তারপর গল্প করেছি। সবাই আবার আমরা কি করেছি, এক টেবিলে চলে এসেছি, কারণ আলাদা আলাদা বসে থাকতেও ভালো লাগছিল না। এই রেস্টুরেন্টের মোট তিনটা ফ্লোর, তো আমরা নিচের ফ্লোরে বসে এখন খাওয়া দাওয়া করব। নিচের ফ্লোরে গ্রিল চিকেন, চিকেন চাপ, তারপর নান রুটি এগুলো পাওয়া যায়। আর সেকেন্ড ফ্লোরে হলো Chinese item, fast food item এগুলো। আর থার্ড ফ্লোরটা হলো পার্টি সেন্টার, আপনারা বিয়ে বা যে কোনো পার্টির জন্য থার্ড ফ্লোরটা বুকিং দিতে পারেন। নিচের ফ্লোরে কিন্তু আপনি ইচ্ছা করলে ফাস্টফুড আইটেমগুলো অর্ডার করতে পারবেন। আর পাশাপাশি কাচ্চি তো আছেই, কাচ্চি, বিরিয়ানি, মোরগ পোলাও, তো সবগুলো খাবার আইটেমের মানই কিন্তু ভালো। আমরা মোটামুটি এখান থেকে সব ধরনের খাবারই ট্রাই করেছি। আর আমরা যেখানেই ঘুরতে যাই না কেন চেষ্টা করি যে সারাদিন ঘুরে এসে এই রেস্টুরেন্টে বসেই খাওয়া দাওয়া করার জন্য। আজকে চিকেন চাপটা আমার খুবই ভালো লেগেছে। চিকেন চাপের মধ্যে না বেশি সস দিলে ভালো লাগে না। আজকে মনে হচ্ছে যে মশলা সসের পরিমাণ সব কিছু সুন্দর আছে, আর ক্যাপসিকামের পরিমাণ, সালাতের পরিমাণটাও সুন্দর ছিল। তো সন্ধ্যার সময় ঝাল ঝাল চিকেন চাপের সাথে বাটার নান কিন্তু খুবই ভালো লেগেছে খেতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন ভিডিওটি কেমন হয়েছে।